ফাইনালি ফ্রি ফায়ারের ভিতর আসতে যাচ্ছে alok beat carnival event. শুধু তাই নয়, রামাদান ইভেন্টও কিন্তু আসতে যাচ্ছে। এগুলো কিন্তু সব ফ্রি ইভেন্ট। এখানে দেখতে পাচ্ছেন alok beat carnival event যখন আসবে লবি এরকম থাকবে, যখন ইভেন্টে চাপ দিবে তখন এরকম Alok beat carnival event start হবে। আর এখানে দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন উৎসাহিত হয়ে আছে, আর এখানে ডিজে আলোক গান গাচ্ছে। তো এই ইভেন্টটা সম্পূর্ণ ফ্রি হবে, আপনার ফ্রিতে কিন্তু এখানে ডেলি টাস্ক দেখতে পারবেন, এগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। আর ডেলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে এখান থেকে টোকেন দিয়ে যখন আপনি প্রোগ্রেস করবেন তখন এগুলো দেখতে পারবেন। ডান দিকে রিওয়ার্ড রয়েছে, এখানে আপনার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন মিউজিক রয়েছে, এটা পাবেন। তো মিউজিক আপনার ক্লেম করার পর তারপরে কিন্তু আপনাদের আবারও সেমভাবে টাস্ক কমপ্লিট করতে হবে। এরপরে কিন্তু আপনার আরেকটি কিন্তু মিউজিক পেয়ে যাবেন, দেখতেই পারতেছেন। তো এভাবে কিন্তু আপনার তিন তিনটা মিউজিক আর ভয়েস প্যাক পাবেন। তারপর এখানে গ্রেনেড স্কিন কিন্তু পাবেন, দেখতে পাচ্ছেন। তো এরপরে এই যে মিউজিকটা আছে এটাও কিন্তু আপনারা এই ইভেন্টের ভিতর থেকে ফ্রিতে পাবেন। তারপরে কিন্তু আপনার সর্বশেষ দেখতে পারবেন গ্র্যান্ড প্রাইজে কিন্তু এই মেয়েদের বান্ডেল রয়েছে, এটা পাবেন। এছাড়া কিন্তু চাইলে আপনার মন মতো এখানে গান সেট করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন। তো ইভেন্টটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। তাছাড়া ডিজে আলোকের সাথে গ্রুপ সেলফিও কিন্তু তোলা যাবে এই ইভেন্টের মাধ্যমে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, কারণ এখানে দেখতে পাচ্ছেন আরও কিছু পরিবর্তন আসবে যখন এই ইভেন্টটা গেমের ভিতর আসবে, এরকম চেঞ্জেস দেখতে পারবেন। আর ফ্রি ফায়ার কিন্তু ডিজে আলোকের সাথে আবারও যেহেতু কোলাবোরেশন করেছে তার জন্য কিন্তু alok beat carnival event আবার আসবে। আর ইভেন্টের ইন্টারফেস কীরকম হবে, কীভাবে মিশন কমপ্লিট করতে হয় সব কিছু তো আমি দেখিয়ে দিলাম। এখন আমি দেখাবো এই ইভেন্টে কী কী আপনারা ফ্রিতে পাবেন। এখানে মেয়েদের বান্ডেল, এটা তো আপনারা ফ্রিতে পাচ্ছেন, তার সাথে কিন্তু আরও অনেক কিছু ফ্রিতে পাবেন, সেগুলো আমি এখানে দেখাবো। এই বান্ডেলটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। এখানে দেখতে পাচ্ছেন একটা পিক আপ ট্রাকের স্ক্রিন রয়েছে, এটা আমরা ফ্রিতে পাবো। এখানে স্কাইবোর্ড স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা ফ্রিতে পাবো ইভেন্টের মাধ্যমে। তারপর এখানে সাইতের স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ফ্রিতে পাবো আমরা ইভেন্টের মাধ্যমে। আর এখানে বাদ বাকি আইটেম পেইড ইভেন্ট আসবে। এছাড়া এখানে একটা ইমোট দেখতে পাচ্ছেন, এটা বাইরে কিছু সার্ভার হয়তো ফ্রিতে দিতে পারে, আর বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার হয়তো পেইড কোনো ইভেন্টের মাধ্যমে আসতে পারে। এছাড়া এখানে ফিস্টি স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটা ফ্যান্ডারটুল ইভেন্টে আসবে। তাছাড়া এখানে দেখতে পারবেন আরও কিন্তু ফ্রি রিওয়ার্ড রয়েছে, এখানে ভয়েস প্যাক রয়েছে, এগুলো কিন্তু আপনারা ফ্রিতে পাবেন। তাছাড়া কিন্তু অ্যাভাতার, ব্যানার, ফটো ফ্রেম এগুলো সব কিছু কিন্তু ফ্রিতে পাবেন এই ইভেন্টের মাধ্যমে। তাছাড়া গেমের ভিতর অনেক পেইড ইভেন্ট চলতেছে, আপনারা যারা ফ্রি ফায়ারে অল্প টাকা টপ আপ করতে চান তারা সরাসরি চাইলে চলে যেতে পারেন গুগলে, সেখানে বিডি গেম গোল লিখে সার্চ করলে ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এখান থেকে অল্প টাকায় একশো পার্সেন্ট বিশ্বাসের সাথে কিন্তু টপ আপ করে নিতে পারবেন। আশা করি সকলে একবার হলেও ঘুরে আসবেন। তো এখন আমি আপনার জানাবো alok beat carnival event কবে গেমের ভিতর আসবে। তার আগে কিন্তু বাংলা সার্ভার আমরা রামাদান ইভেন্ট দেখতে পারবো, লবি দেখতে পারলেন, ইভেন্টের ইন্টারফেস দেখতে পাচ্ছেন। যখনই কিন্তু আমাদের গেমের ভিতরে জুজুৎসু কাইসেন ইভেন্টটি শেষ হয়ে যাবে তখন কিন্তু রামাদান এই ইভেন্টটা স্টার্ট হবে। তারপরে কিন্তু এই ইভেন্টটা শেষ হওয়ার পর এরপরে কিন্তু alok beat carnival event কিন্তু বাংলাদেশ প্লাস ইন্ডিয়া সার্ভার দেখতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।